এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন এখন আদম আলাইহিস সালামকে তিনি সমস্ত ফেরেশতাদের থেকে শ্রেষ্ঠ বানাবেন। এখন শ্রেষ্ঠ বানানোর জন্য আদম আলাইহিস সালামকে আল্লাহ পাক একটা বিশেষ উপাদান দান করবেন। সে বিশেষ উপাদান হচ্ছে ইলম এবং জ্ঞান। সুবহানাল্লাহ পাঠ করেন। আল্লাহ পাক কেন জ্ঞান দান করবেন? যখন নাকি আল্লাহ পাক আদম আলাইহিস সালামকে বানাচ্ছেন এবং আল্লাহ পাক ঘোষণা দিলেন যে আমি পৃথিবীতে আমার একজন খলিফাকে প্রেরণ করব, তখন ফেরেশতারা আল্লাহ পাকের সামনে আপত্তি করে বলল যে আল্লাহ, আতাজআলু ফিহা মাই ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা, আপনি কি দুনিয়াতে এমন এক জাতিকে প্রেরণ করবেন যারা দুনিয়াতে গিয়ে রক্তপাত করবে এবং মারামারি করবে? ফেরেশতারা এই আপত্তি এই কারণেই করেছে যে মানুষ পৃথিবীতে আসার আগে এই পৃথিবীতে বসবাস করত জিন জাতি। কারা বসবাস করত ভাই? জিন। সারা পৃথিবীতে জিন ছিল। এই জিনেরা পৃথিবীতে এত পরিমাণে মারামারি, দাঙ্গা হাঙ্গামা করত যে এদের উপরে স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে বিরক্ত হয়ে গেছে। কারণ আল্লাহ পাক চাইলেন যে জিনদেরকে দিয়ে পৃথিবী আবাদ হবে না, এদের জায়গায় নতুন একটা খলিফা আমার প্রতিনিধি হিসেবে দুনিয়াতে আমি আল্লাহ পাক মানুষকে পাঠাবো। সুবহানাল্লাহ পাক করেন। কারণ জিনরা হলো খুব দুষ্ট প্রকৃতির। আচ্ছা, এই যে আমরা এখানে যারা মানুষ বসছি, আমরা কোনো জিনের ক্ষতি করি বলেন? জিনকে তো আমরা চোখেই দেখি না, কিন্তু এরপরও দেখবেন এই দুষ্ট জিনগুলো মাঝে মধ্যে অনেক মানুষের উপর গিয়া ভর করে, আছে না নাই? ভর করার পরে আবার কবিরাজ ডাকতে হয়, জিন সারাইতে হয়, অনেক রকম সমস্যা, ঠিক কি না? তো এদের এই দুষ্টামির কারণে আল্লাহ পাক ফেরেশতা এবং ইবলিস, তখন তো ইবলিস ভালো ছিল, তখনও শয়তান হয় নাই, এই দুই এই ফেরেশতা এবং ইবলিসকে পাঠায়া আল্লাহ পাক সারা পৃথিবীর সমস্ত জিন জাতিকে মারছেন, আর যেগুলো বাকি ছিল এগুলোকে পাহাড় পর্বত আল্লাহ পাক তাড়াই দিয়েছেন। তো ফেরেশতারা এই কারণে আপত্তি করছে যে আল্লাহ, জিন জাতি পৃথিবীতে গিয়ে যে ধরনের অত্যাচার অনাচার করছে, আপনি যদি মানুষ পাঠান, মানুষও পৃথিবীতে গিয়ে তারা এরকম অত্যাচার অনাচার রক্তপাত দাঙ্গা হাঙ্গামা করবে। আল্লাহ পাক বললেন, আমার ফেরেশতারা, ইন্নী আলামু মা লা তা'লামুন, নিশ্চয়ই আমি আল্লাহ পাক যা জানি তোমরা ফেরেশতারা তা জানো না। সুবহানাল্লাহ পাক করেন। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে শ্রেষ্ঠত্ব দিবেন ফেরেশতাদের উপরে। কি দিয়ে দিবেন? জ্ঞান দিয়ে। এজন্য আল্লাহ পাক বলেন, ওয়া আল্লামা আদম আল আসমা আকুল্লাহা। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি আদম আলাইহিস সালামকে সমস্ত কিছুর নাম শিক্ষা দিলেন। দুনিয়াতে আমি এবং আপনি চলাফেরা করতে গেলে আমাদেরকে প্রত্যেকটা জিনিসের নাম জানতে হয় না? তো প্রত্যেকটা জিনিসের আল্লাহ পাক নাম শিক্ষা দিয়েছেন এই কারণে যে আপনি যদি কোনো জিনিসের পরিচয় না জানেন আপনি দুনিয়াতে চলতে পারবেন না। এখন সব জিনিসের নাম শিক্ষা দেওয়ার পরে এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে গিয়ে এই জিনিসগুলো পেশ করছে যে তোমরা এই জিনিসগুলোর নাম বলো। এখন ফেরেশতাদেরকে যখন আল্লাহ পাক জিনিসগুলো পেশ করছেন, ফেরেশতারা জিনিসগুলোর নাম বলতে পারে না। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন যে আমি কি তোমাদেরকে বলি নাই যে ইন্নী আলামু গায়বাস সামাওয়াতি ওয়াল আরদ, যে নিশ্চয়ই আমি আল্লাহ পাক আসমান এবং জমিনের সমস্ত অদৃশ্য বিষয়ের জ্ঞান রাখি এবং আমি আল্লাহ পাক রব্বুল আলামিন প্রকাশ্য এবং গোপন সবকিছুর ভালো খারাপ সম্পর্কে আমি আল্লাহ পাক একমাত্র অবগত আছি। সুবহানাল্লাহ পাক করেন। যা হোক, আল্লাহ পাক রব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে জ্ঞানগত শ্রেষ্ঠত্ব আল্লাহ পাক দান করেছেন। এখন এই জ্ঞানগত শ্রেষ্ঠত্ব আল্লাহ পাক রব্বুল আলামিন দান করার পরে আদম আলাইহিস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন সামনে ডাকলেন। ডাকার পরে আদম আলাইহিস সালামের পিঠের মধ্যে আল্লাহ পাক হাত বুলাইছেন। যখন নাকি আল্লাহ পাক হাত বুলিয়েছেন, সারা পৃথিবীর যত মানুষ কিয়ামত পর্যন্ত আসবে, আমি এবং আপনি সহ আমরা সবাই আদমের পিঠ থেকে বাহিরে বের হয়ে আসছি। বাহিরে বের হয়ে আসার পরে তখন মানুষের ভিতরে দুইটা গ্রুপ হয়ে গেছে। একটা হচ্ছে ডানপন্থী মানুষ আর একটা হলো বামপন্থী মানুষ। যারা ডান পাশে ছিল এরা হচ্ছে জান্নাতি মানুষ, আর যারা বাম পাশে ছিল এরা হলো জাহান্নামী মানুষ। আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবের জবানে আমাদেরকে জানিয়েছেন, যখন নাকি সাহাবায়ে কেরাম নবীজিকে প্রশ্ন করছেন যে ইয়া রাসূলুল্লাহ, কে জান্নাতি হবে আর কে জাহান্নামী হবে, এটার ফায়সালা তো আল্লাহ পাক আগেই দিয়েছেন। তো সুতরাং দুনিয়াতে এসে আমরা ভালো আমল করার দরকারটা কি? তখন আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি তখন আমার নবী সাহাবায়ে কেরামকে বললেন যে আমার সাহাবারা, যে ব্যক্তি কিনা জান্নাতি হবে সেই ব্যক্তি দুনিয়াতে জান্নাতের আমল করবে, আর যে ব্যক্তি কিনা জাহান্নামী হবে সে ব্যক্তির দ্বারা আল্লাহ পাক দুনিয়াতে জাহান্নামের আমল করাবেন। নাউজুবিল্লাহ পাক করেন। তো সুতরাং আমরা এখানে যারা আছি আমরা কেউ জাহান্নাম চাই? সবাই জান্নাত লাভ করতে চাই না? আল্লাহ আমাদের সকলকে দুনিয়াতে জান্নাতি কাজ করার তৌফিক দান করুন, সকলে বলি আমিন। যা হোক, সমস্ত মানুষকে আল্লাহ পাক যখন একত্রিত করছেন জান্নাতি এবং জাহান্নামী, আল্লাহ পাক সকলকে জিজ্ঞেস করে বললেন, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব না? আমি কি তোমাদের প্রভু না? তখন আমরা সমস্ত মানুষ, সেখানে আমি এবং আপনিও ছিলাম, আমরা এক যোগে এক বাক্যে সবাই বলেছিলাম ক্বালু বালা শাহিদেনা, আয় আল্লাহ আমরা সাক্ষী দিলাম একমাত্র তুমি আমাদের রব। সুবহানাল্লাহ পাক করেন। এই সাক্ষী আল্লাহ পাক আমাদের কাছ থেকে রুহের জগতে নিছেন। কেন আল্লাহ পাক নিয়েছেন? আল্লাহ বলেন আন তাকুলু ইয়াউমাল কিয়ামাতি ইন্না কুন্না আন হাযা গাফিলিন, যাতে করে কোনো মানুষ কিয়ামতের দিন এই কথা বলতে না পারে যে আল্লাহ তুমি যে আমাদের রব আমরা এটা জানতাম না। আল্লাহ পাক যে আমাদের রব সেটা আল্লাহ পাক জানাইছেন কোরআনে, আবার এটা আল্লাহ পাক জানাইছেন তার হাবিবের জমানে। সমস্ত নবী এসে পৃথিবীতে এই দাওয়াত দিয়েছেন যে আমাদের রব একজন, তিনি কে? আল্লাহ পাক রব্বুল আলামিন। এখন নবী নাই, ওলামায়ে কেরাম মানুষকে দাওয়াত দেয়, দাওয়াত দেয় না? তো সুতরাং কাল কিয়ামতের দিন আল্লাহ পাকের সামনে কোনো প্রকার অজুহাত দাঁড় করার কোনো সুযোগ আছে? কোনো সুযোগ।